ভাই আজকে কি কি কালেকশন থাকতেছে?
আলহামদুলিল্লাহ আজকে বেস্ট কিছু কালেকশন থাকবে। আজকে থাকবে হচ্ছে ভাইরাল র্যাকেট গুলো, যেগুলো হচ্ছে viral five six seven eight nine, একদম খাস করে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক।
একদম খাঁচকাটা, হ্যাঁ
শুধু ফ্রেম এই মুহূর্তে দিচ্ছে উনিশশো টাকা। এক্স ওয়ানের বি গ্রেড।
ঠিক আছে,
প্রথমে দেখবেন হচ্ছে এখানে যে শেপটা, এই যে এটা হচ্ছে বক্স শেপ বলি আমরা, হ্যাঁ বক্স শেপ।
বক্স শেপ না?
তো ওটা হ্যাঁ এটা হচ্ছে গোল শেপ, বক্স শেপ।
এটা হচ্ছে গোল শেপ, দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে বক্স।
হ্যাঁ, তো এটা যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা শুধু ফ্রেম দিচ্ছে আমরা হচ্ছে তিন হাজার টাকা। এই র্যাকেটটা এতটাই পপুলার যার জন্য বাংলাদেশে খুব কম আসে ভাই, এখন নাই।
ওকে
এটা wind spirit F nine X, আর একটা রয়েছে উইন্ড স্পিরিট এফ নাইন।
ওকে,
সুন্দর একটা আপনি হচ্ছে কাভার দেবো, সুন্দর স্ট্রিং ব্যাগ ট্যাগ দিয়ে অল কমপ্লিট হচ্ছে দিচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চার হাজার না, এই মুহূর্তে সাত দিনের অফার দিয়ে দেবো। জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে অল কমপ্লিট পঁয়ত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন থাকতেছে?
আলহামদুলিল্লাহ আজকে বেশ কিছু কালেকশন থাকবে। আজকে থাকবে হচ্ছে ভাইরাল র্যাকেট গুলো, যেগুলো হচ্ছে ভাইরাল, ওই র্যাকেট গুলো ইনশাল্লাহ ভাইয়া।
মানে সব ভাইরাল র্যাকেট আজকে থাকবে এক ভিডিওতে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, প্রাইস প্রাইস রেঞ্জ কত থেকে কত থাকবে?
আজকে উনিশশো থেকে থাকবে হচ্ছে আঠারো হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে, আঠারো হাজার টাকা পর্যন্ত।
ওকে, উনিশশো থেকে আঠারো হাজার পর্যন্ত। ঠিক আছে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে। আর দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বা একশো বাহান্ন নম্বর দোকান।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা মানে badminton র্যাকেটের যত ভাইরাল র্যাকেট আছে সবগুলো কিন্তু আজকে দেখাবো। তো ভিডিওটি বুঝতেই পারতেছেন অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই ফার্স্টে কোনটা দেখবো?
আজকে এখানে কিন্তু আবার ডিসপ্লে রয়েছে, কিন্তু দেখেন আপনারা হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ।
অনেক র্যাকেট, হ্যাঁ
তো এখানে আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে এখানে কিছু সিরিয়ালে র্যাকেট রাখছি, এগুলো হচ্ছে সিরিয়ালে দেখাবো।
আচ্ছা
হ্যাঁ অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে, অবশ্যই আপনারা বুঝবেন।
ওকে,
তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট, এটা হচ্ছে বিএসআর, এটা হচ্ছে বিএসআর।
দিয়েছেন না?
প্রথম হচ্ছে দেখাবেন ভাই গ্রাফিক্সটা, বডির গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর, এর থেকে আর সুন্দর মনে হয় কোনো র্যাকেট হয় না ভাই।
ওয়াও, এত সুন্দর। হুম হুম ঠিক আছে, গোল্ডেন কালার আর হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ এটা হচ্ছে আপনার হ্যাঁ চব্বিশ থেকে আপনার হচ্ছে পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস, ঠিক আছে, চব্বিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, হ্যাঁ single one by one single.
সিঙ্গেল না? হুম,
এবং হচ্ছে আপনার হচ্ছে ওয়েট হচ্ছে আপনার হচ্ছে এইটি টু গ্রাম ওয়েট পরে একটা র্যাকেট, দারুণ একটা চমৎকার একটা র্যাকেট, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ফোর you না? ঠিক আছে,
এটা হচ্ছে বিএস এর হচ্ছে মাইলন, মাইলন
mighty lion.
Mighty lion, BS এর হচ্ছে মাইটি লায়ন, চমৎকার একটা র্যাকেট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম,
এবং ভাই কাছে আসেন একটু বডির কাজটা দেখেন ভাইয়া।
ওকে, আচ্ছা, এটা মনে হয় আপনার মানে দোকানে দেখি না
হ্যাঁ এই বাংলাদেশে এই বাংলাদেশে, শুধু আমার দোকানে না, এই বাংলাদেশে প্রথম আমারই মনে হয় নিয়ে আসছি।
আচ্ছা, মানে একদম লেটেস্ট।
তো এর হ্যাঁ একদম লেটেস্ট।
ঠিক আছে।
তো যাদের লাগবে দ্রুত খুব নিয়ে নেবেন, আমাদের কাছে স্টক খুবই সীমিত, বাংলাদেশে অল্প কিছু মাল আসছে ভাই আমাদের কাছে।
আচ্ছা,
এটা সুন্দর স্ট্রিং গ্রিপ টিরিপ কমপ্লিট দিয়ে দেবো একটা রেট, এবং হচ্ছে ফ্রেম।
ঠিক আছে,
যদি শুধু কেউ ফ্রেম নিতে চান, ফ্রেমের প্রাইস থাকবে অনলি হচ্ছে পঁচিশশো টাকা, শুধু ফ্রেম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা,
আর যদি অল কমপ্লিট করে নিতে চান, অল কমপ্লিট করবো অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় কমপ্লিট।
হ্যাঁ তিন হাজার টাকা কমপ্লিট। অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন ভাই, স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে।
আপনারা যারা না বুঝবেন স্ক্রিনশট দিবেন। সুন্দর অথেন্টিক একটা অফিসিয়াল একটা র্যাকেট, খুবই দারুণ কোয়ালিটি।
হুম, কমপ্লিট তিন হাজার টাকায়।
হ্যাঁ তিন হাজার টাকা।
ভাই কমপ্লিট কি কি দিবেন সাথে?
আজ কমপ্লিট সুন্দর একটা ব্যাগ দেবো, বিএস এর একটা ব্যাগ দেবো আমরা, সুন্দর একটা ব্যাগ দিব কিন্তু।
আচ্ছা, ওকে, এত সুন্দর একটা ব্যাগ থাকবে।
এবং হ্যাঁ একটা স্ট্রিং দেবো, যে কোনো একটা স্ট্রিং আপনারা আপনি আপনি চাইলে এটা নিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে হচ্ছে আপনি যদি চাইনিজ স্ট্রিংটা চান চাইনিজ স্ট্রিং নিতে পারেন, বিজি সিক্সটি ফাইভ নিতে পারেন।
হুম হুম ওকে ওকে।
বা আপনারা যদি চান যে ইকবাল ভাই একটা ভালো সাউন্ড কোয়ালিটি একটা আপনার হচ্ছে স্ট্রিং দরকার, সেটা আমরা দিতে পারবো, সমস্যা নেই, শুধু আমাদের বলবেন ভাই, বললেই হবে।
হুম হুম ব্যাগ স্ট্রিং আর কি থাকবে?
হ্যাঁ স্ট্রিং ব্যাগ গ্রিপ, গ্রিপ কিন্তু রয়েছে এখানে, হ্যাঁ সাথে কিন্তু গ্রিপও পেয়ে যাবেন।
ঠিক আছে, সাথে গ্রিপও পেয়ে যাবেন। আর ভাই লোগোটা দিবেন না?
হ্যাঁ আর তা তো অবশ্যই আমি সবসময় দিয়ে থাকি, দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সাথে লোগো থাকবে।
হ্যাঁ তো এটা হ্যাঁ এটা কম্বো প্রাইস দিয়ে হচ্ছে তিন হাজার টাকা।
ফুল কমপ্লিট হচ্ছে তিন হাজার টাকা। ওকে, তারপর
আচ্ছা এরপর দেখাবো হচ্ছে আহ বাইরের র্যাকেট, যেটা হচ্ছে এক্স ওয়ান, জাতির ক্রাশ এবং জাতির পাগল বর্তমানে হচ্ছে লিলিং এক্স ওয়ান এর প্রতি।
এক্স ওয়ান, মানে এক্স ওয়ানটা মনে হয় আপনার দোকানে সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ সব থেকে বেশি চলে এবং কোয়ালিটি, সব কোয়ালিটি কিন্তু আমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম
আহ, এটা দেখাই, এটা হচ্ছে কি গ্রেড আমি বলবো জানি না। প্রথমে আমাদের রয়েছে হচ্ছে A grade, B grade, C grade.
Okay, এটা কোন গ্রেডের?
হ্যাঁ এরপর সর্বলাস্টে এটা একদম মানে একদম কম দামি, যেটা আমাদের এর আগে পূর্বে যে ভিডিওটা ছিল বারোশো টাকার যে ভিডিওটা ছিল, আমি এটা হাত দিয়ে যদি ব্যাখ্যা করি দেখেন কত ব্যাখ্যা হয়।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, অনেক ফ্লেক্সিবল। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ অনেক ফ্লেক্সিবল, অনেক। এই যে দেখেন দারুণ একটা র্যাকেট, এটা হচ্ছে সব থেকে নিম্ন কোয়ালিটি, এটা হচ্ছে অনলি বারোশো টাকা র্যাকেট, কিন্তু এটা আজকে ভিডিও দিচ্ছি না, যাদের লাগবে নিয়ে নেবেন।
ওকে, এটা বারোশো। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আজকে কথা বলতেছি হচ্ছে সিগারেট নিয়ে।
হুম
এটা হচ্ছে সিগারেট একটা র্যাকেট, দারুণ একটা র্যাকেট। এটা হচ্ছে তিরিশ এলবিএস এবং হচ্ছে যে আপনার হচ্ছে আহ বিরাশি গ্রাম ওয়েট, তিরিশ এলবিএস।
হুম ওকে, তিরিশ এলবিএস।
হুম হুম তিরিশ এলবিএস বিরাশি গ্রাম একটা র্যাকেট, চমৎকার একটা র্যাকেট।
হ্যাঁ,
আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন।
ওকে।
এখনই স্ক্রিনশট দিবেন, এখনই স্ক্রিনশট দিবেন। এখানে কিন্তু কিছু বোঝার আছে ভাই, হ্যাঁ?
হুম
কিছু বোঝার আছে বলতে আমি কিন্তু বি গ্রেডটা নিয়ে আসতেছি, তার আগে সি গ্রেডটা বলতেছি, আবারও বলি সি গ্রেড অবশ্যই মনে রাখবেন।
হুম
এটা হচ্ছে বডিটা যে গোল্ড শেপ বডি, গোল্ড শেপ বডিটা, ঠিক আছে।
আচ্ছা, হুম
তো এটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে নেবেন শুধু ফ্রেম রাখতেছি আঠারোশো টাকা, আর কম্বো প্যাকেজ দিচ্ছি এই মুহূর্তে ভিডিওতে আপলোড হওয়ার পরে আপনার হচ্ছে পনেরো দিনের অফার থাকবে, অল কমপ্লিট দুই হাজার টাকা, অল কমপ্লিট পনেরো দিন, শুধু পনেরো দিন, এরপর আগের প্রাইস যাবে।
আঠারোশো। হুম দুই হাজার টাকা। ঠিক আছে, এটা হচ্ছে সি গ্রেডের। হ্যাঁ,
সিগারেট, হ্যাঁ অল কমপ্লিট দুই হাজার টাকা কম্বো প্রাইস।
হুম
আচ্ছা এরপরে যেটা দেবো এটা হচ্ছে বি গ্রেড,
ওকে, এক্স ওয়ানের, হ্যাঁ ঠিক আছে,
বি গ্রেড, হ্যাঁ এক্স ওয়ান এর বি গ্রেড। প্রথমে দেখাবেন হচ্ছে এখানে যে শেপটা, এই যে এটা হচ্ছে বক্স শেপ বলি আমরা, হ্যাঁ বক্স শেপ।
বক্স শেপ না?
এটা হচ্ছে কিন্তু ভাই গোল শেপ।
হুম হুম
আপনারা ভাই বারবার বুঝবেন জিনিসটা, ভাই একটু দেখাই দেন, দেখা যায় গোল শেপ আর বক্স শেপ বোঝা যায়?
হ্যাঁ হ্যাঁ হুম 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 এটা হচ্ছে গোল শেপের, দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে বক্স।
হ্যাঁ তো ওটা, হ্যাঁ এটা হচ্ছে গোল শেপ, বক্স শেপ। হ্যাঁ এটা হচ্ছে লিলিং এর বক্স শেপটা যারা নেবেন, এটাও বরাবর মতো আপনি হচ্ছে তিরিশ এলবিএস, এটা হচ্ছে বিরাশি গ্রাম একটা র্যাকেট, তিরিশ এলবিএস বিরাশি গ্রাম একটা র্যাকেট, দারুণ কোয়ালিটি একটা র্যাকেট।
ওকে ওকে
আর এখন বর্তমানে যারা আছে ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু এই র্যাকেটটা দিয়ে ইউজ করে বা এই র্যাকেটটা খুঁজে, প্রচুর খোঁজা খুঁজে পাচ্ছে না। তো এটা যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা শুধু ফ্রেম দিচ্ছি আমরা হচ্ছে তিন হাজার টাকা, শুধু ফ্রেম দিচ্ছি তিন হাজার, কম্বো প্যাকেজ দেবো অল কমপ্লিট পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার। আচ্ছা ওকে, পঁয়ত্রিশশো টাকায় ফুল কমপ্লিট।
হ্যাঁ ফুল কমপ্লিট।
হ্যাঁ
এখন আপনি যদি চান যে অরিজিনালটা সাথে নেবেন কপিটা দিয়া, সেটা একটু খুলে দেখে যাই ভাই।
হুম
এই মুহূর্তে আমি আসলে এই মুহূর্তে না দেখাইলে নয়, আমি যে বলছিলাম যে আঠারো হাজার টাকা যে র্যাকেটটা, এই র্যাকেটটা কিন্তু আসেন একটু কাছে আসেন জাহিদ ভাই।
হুম ওকে, এটা কোনটা ভাই?
এটা হচ্ছে একদম এ গ্রেড, যেটা এ গ্রেড একদম অরিজিনাল, এর উপরে কোনো অরিজিনাল র্যাকেট নাই।
মানে অরিজিনাল একদম? ঠিক আছে, এক্স ওয়ান।
এক্স ওয়ানের দুইটা কিন্তু একই র্যাকেট। আমি এই দিক দিয়ে একটু ঘুরাই দেখাই, এই এখন কি বোঝা যায়, একদম সেম কিন্তু।
আচ্ছা আচ্ছা, হুম একদম সেম।
এখানে রয়েছে একটা হচ্ছে আঠারো হাজার টাকা, একটা রয়েছে তিন হাজার টাকা।
আচ্ছা, মানে বোঝার তো কোনো উপায় নেই ভাই।
কেমনি বুঝবে কাস্টমার? কোন উপায় নেই। এখানে একটু কালার ডিফারেন্ট পাবে। আসেন, এই যে আমার হচ্ছে বাম সাইডে যেটা, এটা অরিজিনাল কপিটা, অরিজিনালটা কপিটা।
আচ্ছা হুম হুম ওকে হুম হুম
হ্যাঁ তো এইভাবে আপনারা হচ্ছে এইভাবে নিতে পারেন। এখন যারা অরিজিনালটা নিচ্ছেন আমাদের কাছ থেকে, অরিজিনালটা যারা নিচ্ছেন, অরিজিনালটা পেরে বল নিয়েছে আঠারো হাজার টাকা, আঠারো।
হুম বলেন। আচ্ছা, আঠারো হাজার টাকা।
এখানে স্কেচ করে আপনার এইভাবে এই যে এই যে স্কেচ করে কিন্তু আপনারা হচ্ছে দেখে নিতে, বারকোড কিউআর কোড সব আছে, দেখে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অরিজিনালটা স্ক্যানার থাকবে। হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ স্ক্যানার থাকবে, আর কপিটা স্ক্যানার থাকবে, বাট কপিটা ওদের হচ্ছে কতটুকু এলবিএস এতটুকু দেখাইবো, এছাড়া আর কোনো কিছু দেখাবে না।
ঠিক আছে।
তো যারা হচ্ছে অরিজিনালটার ফিল কপিটা দিয়ে নিতে চান তারা নিতে পারেন, কিন্তু দুইটা সেম বডি, দুইটা সেম, একদম উনিশ আর বিশ নেই ভাই, একদম হুবহুব, ধরা যাবে না যে কোনটা অরিজিনাল কোনটা কপি।
হুম হুম ওকে হুম
হ্যাঁ তো যারা কপিটা আমার কাছে নিতে চান অল কমপ্লিট দিব হচ্ছে কম্বো প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, শুধু ফ্রেম হলো তিন হাজার টাকা। আর যারা অরিজিনালটা আমাদের কাছ থেকে নিতে চান এক্স ওয়ান এক নাম্বারটা এ গ্রেড যেটা, এটা হচ্ছে আঠারো হাজার টাকা থাকবে, আঠারো হাজার টাকা থাকবে।
আঠারো হাজার টাকা লিলিং এর এক্স ওয়ান এর একদম অরিজিনালটা।
হ্যাঁ একদম অরিজিনালটা ঠিক আঠারো হাজার।
হ্যাঁ ঠিক আছে, আঠারো হাজার না?
এটা কিন্তু তিরিশ এলবিএস, এখানে খোদাই করে একদম বডিতে খোদাই করে লেখা আছে তিরিশ।
ঠিক আছে, লিলিং এক্স ওয়ান এর অরিজিনালটা কিন্তু এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
হ্যাঁ না দেখাইতে পারে না, এটা হচ্ছে আমরা আমাদের কাছে যত দামি দামি র্যাকেট লাগে শুধু কমেন্ট করবেন ভাই বা ফোন দিবেন, সব কোয়ালিটি আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
হুম সব কোয়ালিটি আছে।
তো যাদের লাগবে দূরত্ব নিয়ে নেবেন। কম্বো প্যাক কি দেবো, সুন্দর একটা লিলিং এর ব্যাগ দিব, একটা স্ট্রিং দেবো, একটা গ্রিপ দেবো, লোগো তো সাথে থাকবেই, দিয়ে অল কমপ্লিট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হুম ঠিক আছে, মাস্টার কপিটা।
জি মাস্টার কপি যা। আচ্ছা এইবারে আসেন হলো বিএস এর টাইটেন, টাইটেন ভাইয়া এটা হচ্ছে বিএস, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ five six seven eight nine,
হুম ওকে, মানে আজকে তো সব ভাইরাল ভাইরাল র্যাকেট। হ্যাঁ ঠিক আছে, ওকে
Five six seven eight nine, এটা কিন্তু হোল্ড যে মডেলটা, ঠিক আছে, একদম খাঁচকাটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক।
হুম, ওকে, একদম খাঁচকাটা। হ্যাঁ, হুম,
আর যেগুলো বলবো আমি অরিজিনাল, এটা যদি কপি প্রুফ করতে পারেন। এখানে যেটা রয়েছে এখন এখানে বলতে পারেন, এটা কিন্তু ভাই আপনাদের বোঝা দরকার, এটা হচ্ছে টাইটান সিক্স।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের গত বছর যেটা আসছিল, এটার হচ্ছে ব্যাক সাইড যেটা, এটা কিন্তু আপনার এই যে খাঁজ কাটা আসে না, এটা রেড কালার আসছিল, এটা গত বছরেরটা।
হুম, ঠিক আছে, এটা গত বছর একটা। ঠিক আছে,
তো গত বছর চাইলে কিন্তু এই বছর রেট কিন্তু আরো হিউজ পরিমাণ, এটা ডাবল কিন্তু রেট। তো ওই রেটটা দিচ্ছি না, একই রেট থাকবে।
হুম, ওকে,
আর এই বছর যেগুলো আসছে এগুলো হচ্ছে খাঁজ কাটা আসছে।
ঠিক আছে,
তো এখানে রয়েছে five six seven eight nine, হ্যাঁ পাঁচটা মডেল রয়েছে, যাদের হ্যাঁ যাদের লাগবে নিয়ে নেবেন।
হুম হুম, ঠিক আছে, হুম,
শুধু ফ্রেম এই মুহূর্তে দিচ্ছে উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো।
সাথে কিন্তু কিছু অ্যাড করবো আজকে, সাথে অ্যাড করবো, কোনটা অ্যাড করবো ভাই?
আচ্ছা, ওকে, কি এটা latest?
লেটেস্ট, লেটেস্ট বিএসএ titan seven, জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ একদম লেটেস্টটা ভাইয়া চলে আসছে আমাদের কাছে,
titan seven এর লেটেস্ট কালারগুলো কিন্তু একদম নতুন আসছে।
হ্যাঁ একদম নতুন আসছে, জি একদম নতুন আসছে।
হ্যাঁ, ঠিক আছে,
এটাও হচ্ছে লেটেস্ট। তো আজকে এটার সাথে এটা যোগ করে দিলাম।
হুম,
সেভেনের এখন আমাদের কাছে পাবেন তিনটা কালার, শুধু সেভেনের তিনটা কালার পাবেন, আগে ছিল একটা, এটা হোল্ড, এটা হচ্ছে লেটেস্ট, ঠিক আছে।
ওকে, হুম, ঠিক আছে, titan seven এর।
হ্যাঁ titan seven তিনটা কালার পেয়ে যাবেন।
ওকে,
আর এটাও শুধু দেবো, শুধু বডি অনলি হচ্ছে উনিশশো টাকা, শুধু বডি অনলি উনিশশো টাকা।
উনিশশো, নতুনটাও।
হ্যাঁ নতুনটাও দিয়ে দেবো, কারণ নতুনটা আসলে কিন্তু দাম বাড়ে ভাই, আমরা কিন্তু দাম বাড়াচ্ছি না।
হুম, আচ্ছা,
তো এটা ওয়েট ব্যালেন্সটা যেটা পাবেন, জাহিদ ভাই একটু কাছে আসেন, এটা হচ্ছে বিরাশি gram, eighty two gram weight, L B S twenty four থেকে থার্টি ফাইভ পর্যন্ত।
হুম, Thirty five.
হ্যাঁ এটা কিন্তু দুইটা কালার আসছে, একদম নিউ দুইটা কালার আসছে আমাদের কাছে, টাইটান সেভেন, হ্যাঁ নতুন কালার, শুধু উনিশশো টাকায় ফ্রেম, যাদের লাগবে দ্রুত নিয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, টাইটান সেভেন এর নতুন কালারও চলে আসছে, উনিশশো টাকা ফ্রেম। হ্যাঁ,
আর অল কমপ্লিট যেটা রাখবো, শুধু আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই মুহূর্তে অল কমপ্লিটটা বলবো না, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হচ্ছে বলে দেবো অল কমপ্লিট কত টাকা রাখবো,
আচ্ছা, ঠিক আছে, কমপ্লিট প্রাইসটা জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে হ্যাঁ যোগাযোগ করবেন।
ওকে,
আচ্ছা এবং হচ্ছে টেন স্পেশাল, এটা কিন্তু লেটেস্ট, একদম hundred percent authentic original latest, হ্যাঁ একদম লেটেস্ট ভাইয়া, তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন।
টেন স্পেশাল। ওকে, এটাও লেটেস্ট, সব লেটেস্ট কালেকশন চলে আসছে। ঠিক আছে, হুম, টাইটান টেন স্পেশাল।
হ্যাঁ দেখান একটু আপনার,
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
অনেক সুন্দর ভাই, মানে গ্রাফিক্সটা এতটা সুন্দর, দেখেন ওদের পুরোটা হাতে বাজে ভাই, পুরো গ্রাফিক্সটা ওদের হাতে বাজে।
ঠিক আছে,
দেখেন থ্রি ডি, এখানে যে হচ্ছে থ্রি ডি যে ওদের স্টিকারটা করা এতটা গর্জিয়াস করছে যেটা বলার বাইরে ভাই।
হুম হুম, ওকে,
আলহামদুলিল্লাহ ওদের প্রশংসা না করলে নাই যে ওদের ওরা এত সুন্দর সুন্দর ভাই করতে পারে।
ঠিক আছে,
এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইড যেটা খাঁজ কাটা থাকবে, আমরা এটার নাম দিচ্ছি শুধু খাঁজ কাটা ভাই, বুঝছেন?
ওকে, সম্পূর্ণ কাজ কাটা। হ্যাঁ,
হ্যাঁ এই যে এখানে একটা করা আছে খাঁজ কাটা, আপনার এইটা দেখে চিনবেন যে এটা অরিজিনাল, খাঁজ কাটা না হলে কপি র্যাকেট হবে।
হুম, ঠিক আছে, ওকে, স্ক্যানারও থাকবে।
হ্যাঁ স্ক্যানারও থাকবে, সুন্দর দেখে নেবেন।
ঠিক আছে,
টাইটান টেন, হ্যাঁ
টাইটান টেন স্পেশালের হচ্ছে লেটেস্টটাও কিন্তু অ্যাভেলেবেল।
লেটেস্ট অ্যাভেলেবেল, আমাদের তিনটা কালার পেয়ে যাবেন। শুধু বডি দিচ্ছে এই মুহূর্তে হচ্ছে পঁচিশশো টাকা। যাদের কমপ্লিট লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, কমপ্লিট প্রাইস এখনই বলে দিচ্ছি, যোগাযোগ করতে হবে না, যাদের লাগবে নিয়ে নেবেন। অল কমপ্লিট তিন হাজার টাকা।
ঠিক আছে, ওকে, আর ফ্রেম হচ্ছে পঁচিশশো,
ফ্রেম পঁচিশশো টাকা, কম্বো প্যাকেজ হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় কমপ্লিট।
বারবার বলি কম্বো প্যাকেজ তিন হাজার, দ্রুত নিয়ে নেবেন। সুন্দর কিন্তু আপনার হচ্ছে আপনার হচ্ছে যে ব্যাগ পাবেন, স্ট্রিং পাবেন, গ্রিপ পাবেন, ভিতরে লোগো সুন্দর, এগুলো কিন্তু দিয়ে দেবো আমরা।
হুম ঠিক আছে।
এছাড়া কিন্তু আমাদের যে হোল্ড যেগুলো ছিল টাইটান টেনের, এটা কিন্তু এখানে আর রয়েছে ভাই আমাদের।
হুম
এটা কিন্তু আমাদের কাছে ছয়টা কালার পেয়ে যাবেন,
ঠিক আছে, ছয়টাই কালার হবে। হ্যাঁ
ছয়টা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, এটা হচ্ছে ওল্ড ভার্সনটা।
ছয়টা, হ্যাঁ ওল্ড ভার্সন যেটা, হ্যাঁ টাইটান টেন স্পেশাল, যাদের লাগবে দ্রুত নেবেন।
হ্যাঁ, টাইটান টেন স্পেশাল
এটা হচ্ছে বর্তমানে হচ্ছে অল কমপ্লিট আমরা দিচ্ছি পঁচিশশো টাকা, বর্তমানে হচ্ছে পঁচিশশো টাকা all complete Titan ten special পঁচিশশো টাকা অল কমপ্লিট, দ্রুত নিয়ে নেবেন, দ্রুত ভাই।
পঁচিশশো। okay ঠিক আছে, পঁচিশশো। ঠিক আছে,
আচ্ছা, এরপর টিএমআর রয়েছে কিন্তু, টিএমআর কথা না বললি নাই, যেটা দিয়ে কিন্তু আমি হচ্ছে দুই টনের গাড়ি তুলে দিয়েছিলাম,
টিএমআর। হুম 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 ওকে, মানে অনেক অনেক মজবুত র্যাকেট।
দুই টনের গাড়ি তুলে দিয়েছিলাম, হ্যাঁ দুই টনের গাড়ি তুলে দিয়েছিলাম আমি হচ্ছে আহ সেই টিএমআর।
হ্যাঁ,
এটা হচ্ছে T M R one thousand model, এটা অল কমপ্লিট হচ্ছে দিব আমরা হচ্ছে শুধু যারা ফ্রেম আমাদের কাছে নিতে চান, টিএমআর কিন্তু আমাদের কাছে ব্যাগ রয়েছে ভাইয়া।
T M R one thousand. ওকে
টিএমআর কিন্তু আপনাদের সুবিধা ক্ষেত্রে ব্যাগ বানাইছি, সুন্দর ব্যাগ বানাইছে।
ঠিক আছে, টিএমআর এর অরিজিনাল ব্যাগ।
হ্যাঁ একবার যারা শুধু ফ্রেম নেবেন, ফ্রেমের প্রাইস হচ্ছে রাখছি আমরা আটত্রিশশো টাকা, অল কমপ্লিট রাখবো বিয়াল্লিশশো টাকা, কমপ্লিট বিয়াল্লিশশো টাকা।
ওকে, কমপ্লিট বিয়াল্লিশশো। ঠিক।
আর একটা কথা যাই দিয়ে বলা হয় না, স্টার উইশ চলে আসছে কিন্তু আমাদের কাছে, স্টার উইশ, হ্যাঁ তিনটা কালার, জি আলহামদুলিল্লাহ তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, স্টার উইশ মানে বক্স ছাড়া। ওকে,
এখানে যেটা আমার অরিজিনালটা পাবেন, এখানে কিন্তু অরিজিনাল এবং মাস্টার কপি দুইটাই আমাদের রয়েছে। দেখেন
হুম
যাদের হচ্ছে স্বাদ আছে সাধ্য নাই, হ্যাঁ তারা কিন্তু আমাদের কাছে কপিটা নিতে পারেন।
হুম ঠিক আছে,
এটা কিন্তু অরিজিনালটা, এটা বক্স সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর এই যে কাপড় কাভারও কিন্তু আছে, বক্স আছে, এটা সহ পেয়ে যাবেন।
হুম
কম্বো প্যাকেজ বর্তমান হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, অফার প্রাইস সাত দিনের পঁয়তাল্লিশশো টাকা দিচ্ছি।
পঁয়তাল্লিশশো। ঠিক আছে, স্ট্রিং আছে না সাথে?
স্ট্রিং আছে একদম অল কমপ্লিট, সুন্দর এই যে স্ট্রিং দিয়ে যে full package, combo package, combo package আমরা দিব।
okay,
তিন পিস গ্রিপ থাকবে, স্ট্রিং থাকবে, লোগো থাকবে, দিয়ে অল কমপ্লিট হচ্ছে পঁয়তাল্লিশশো, সাত দিনের ওপর। তিনটে কালার পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশশো।
হ্যাঁ এখন আসেন ভাই, হ্যাঁ এখন আসেন হচ্ছে কপিটায়।
ঠিক আছে, স্টার উইশের। ঠিক আছে,
কপিটা হুবহু কিন্তু সেম ভাইয়া, দেখেন ধরা যাবে, একটা রয়েছে অরিজিনাল, একটা কপি, একদম সেম ভাই, একদম সেম।
হুম ঠিক আছে, একদম সেম। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে কপিটা, আর কপিটা যাদের লাগবে অল কমপ্লিট আমরা দিচ্ছি হলো তিন হাজার টাকা, তিন হাজার হচ্ছে অল কমপ্লিট দিচ্ছে।
তিন হাজার।
যাদের লাগবে দুটো নিয়ে দেবে, শুধু একটা কাপড়ের কাভার পাবেন, এভাবে একটা কাভার পাবেন ভাইয়া, কপিটা শুধু একটা কাভার পাবেন, আপনার হচ্ছে বক্সা পাবেন না, না হ্যাঁ শুধু হচ্ছে কপিটায় শুধু একটা কাপড়ের কাভার থাকবে, একটা স্ট্রিং দিয়ে একটা গ্রিপ দিয়ে অল কমপ্লিট দিয়ে দেবো হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ঠিক আছে, ওকে, মানে কপিটা অরিজিনাল কভার থাকবে। হ্যাঁ ঠিক আছে, হুম তিন হাজার টাকা।
অবশ্যই মনে রাখবেন স্টার উইশ, স্টার উইশ এ কয়দিন আমাদের প্রচুর মেসেজ এসেছে যে ভাই একটু বাজেট কমান, একটু বাজেট কমান, তার বাজেট কমাইতে হবে না, আপনাদের কিন্তু সেম র্যাকেটটা চলে আসছে, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, আমাদের কাছে stock available.
ঠিক আছে, হুম ঠিক, Okay, star wish.
হ্যাঁ স্টার উইশ অল কমপ্লিট তিন হাজার টাকা, দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন।
ওকে, তিন হাজার।
হ্যাঁ আচ্ছা, এরপর যেটা দেখাবো এখানে চমৎকার র্যাকেট, যেটা না বললেই নাই, এই বাংলাদেশে মনে হয় হাতে গোনা দুই একটা দোকানে পাবেন।
হুম আচ্ছা,
এই র্যাকেটটা এতটাই পপুলার যার জন্য বাংলাদেশে খুব কম আসে ভাই, এখন নাই।
ওকে, কি নামে? ওকে
এটা wind spirit F nine X, আর একটা রয়েছে উইন্ড স্পিরিট এফ নাইন, দুইটা র্যাকেট।
ওকে, হুম,
অনলি হচ্ছে seventy seven gram weight, five U একটা র্যাকেট ভাইয়া, five you একটা racket, seventy seven gram weight.
ফাইভ you, ওকে, খোলাই হচ্ছে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ খোদাই আছে, চমৎকার একটা র্যাকেট। আমি যদি এটা একটু আপনাদের স্ক্যানার করে দেখাই, নাহলে আসলে বুঝবেন না।
হুম,
একটু স্ক্যানার করে যদি দেখাই আপনাদের, এখানে যে কোনো একটা র্যাকেট শুধু স্ক্যানার করলেই হবে। এভাবে আসবেন, আইসা এভাবে ধরবেন, এই যে হচ্ছে স্ক্যানার করবেন। স্ক্যানার করলে দেখা যায় কি আসে, ঠিক আছে, যে হান্ড্রেড পার্সেন্ট র্যাকেটটা অথেন্টিক অরিজিনাল কিনা।
ওকে,
এই যে দেখেন ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে এই কালারটা আসছে, হ্যাঁ এই কালারটা, এটা wind spirit F nine X, এটা হচ্ছে তেহাত্তর গ্রাম ওয়েট।
চলে আসছে, হ্যাঁ, হুম, আচ্ছা,
হ্যাঁ এটা তেহাত্তর, একটু নিচে যাই আমি স্ক্রল করে একটু নিচে যাই, এই যে র্যাকেটটা কিন্তু ভাই, হ্যাঁ একটু নিচে যাই আমি, আর একটু নিচে যাই, এই যে এই র্যাকেটটা কিন্তু সব এই যে উইন্ড স্পিরিট এফ নাইন।
ঠিক আছে, একদম সেম, হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা একটু নিচে যাই, এখানে আরেকটা রয়েছে wind spirit F nine X.
হুম,
এই যে একই স্ক্যানারে দুইটা র্যাকেট আসবে কিন্তু, হ্যাঁ একই স্ক্যানারে দুইটা র্যাকেট আসবে।
ঠিক আছে, এবার একটু দেখে নেব। হুম,
এটা হচ্ছে ওয়েট ব্যালেন্সটা এখানে দেওয়া আছে ভাই, একটু যদি আমি দেখাই, ফাইভ you একটা র্যাকেট, টোয়েন্টি টু থেকে টোয়েন্টি এইট এলবিএস।
ওকে,
হ্যাঁ চমৎকার একটা র্যাকেট, অরিজিনাল একটা র্যাকেট।
হুম,
তো যাদের লাগবে দ্রুত নিয়ে দেবেন। সুন্দর একটা আপনি হচ্ছে কাভার দেবো, সুন্দর স্ট্রিং ব্যাগ ট্যাগ দিয়ে অল কমপ্লিট হচ্ছে দিচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা,
অল কমপ্লিট চার হাজার, চার হাজার না, এই মুহূর্তে সাত দিনের অফার দিয়ে দেবো।
ওকে,
জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে অল কমপ্লিট পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, সাত দিনের অফার, অনলি সাত দিনের অফার।
পঁয়ত্রিশশো, ঠিক আছে, ওকে, ভিডিও আপলোড হওয়ার পরে সাত দিন পর্যন্ত এই অফার থাকবে,
খুব দ্রুত নেবেন ভাই, কালার দুইটা সাত দিন হ্যাঁ থাকবে। অল কমপ্লিট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
Wind spirit F nine X, wind spirit F nine.
ঠিক আছে,
আচ্ছা এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে লিলিং এর, লিলিং এর এটা আমাদের কাছে দুইটা কালার হয়, হোয়াইট কালার এবং হচ্ছে যে ব্ল্যাক কালার।
হুম হুম, ঠিক আছে, মডেলটা বলুন।
হ্যাঁ এটা হচ্ছে এক্সপোর্টস হচ্ছে ক্যানন, হ্যাঁ হ্যাঁ লিলিং এর পাওয়ার একটা র্যাকেট, পাওয়ার খুবই চমৎকার একটা র্যাকেট।
এক্সপোর্টস ক্যানন লিনিং এর, ওকে, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ফোর you racket, বত্রিশ এলবিএস ফোর you racket, চমৎকার হোয়াইট কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম,
অল কমপ্লিট আমরা দিচ্ছি হলো পাঁচ হাজার টাকা রেট, অল কমপ্লিট পাঁচ হাজার টাকা রেট।
কত?
কাছে আছেন, হ্যাঁ এটা কিন্তু এভাবে স্কেচ করে, এই যে স্কেচ করে কিন্তু এরপর হচ্ছে আপনারা নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা, ঠিক আছে, মানে পাঁচ হাজার টাকা অরিজিনাল র্যাকেট পাচ্ছেন, হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ এটা যাদের লাগবে স্পোর্টস ক্যানন না, ঠিক আছে মনে রাখবেন হচ্ছে লিলিং এর এক্সপোর্টস ক্যানন র্যাকেট, অল কমপ্লিট পাঁচ হাজার।
ঠিক আছে, মানে এটা হচ্ছে বাজেটের ভিতরে অরিজিনাল র্যাকেট, হ্যাঁ, ঠিক আছে, বাজেটের ভিতরে অরিজিনাল র্যাকেট পেয়ে যাচ্ছে।
হুম লাইট ওয়েট একটা র্যাকেট, হ্যাঁ পাওয়ার দেখেন, হ্যাঁ অরিজিনাল র্যাকেট যাদের লাগবে দ্রুত নিয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ র্যাকেট রয়েছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার জন্য আসলে দেওয়া সম্ভব না।
হুম, ঠিক আছে, মানে আজকে হচ্ছে মোটামুটি যেগুলো ভাইরাল সেই র্যাকেটগুলো দেখানো হয়েছে।
জি এছাড়া যারা ম্যাক্স বোল্ট নিতে চান, আমাদের ম্যাক্স বোল্ট ওভেন্টি নাইনটি রয়েছে কিন্তু অল কমপ্লিট পঁচিশশো টাকা।
ওকে, দেখি ভাই একটু।
দেখবেন ভাই, দেখেন অল কমপ্লিট পঁচিশশো টাকা, সব থেকে ভাইরাল ম্যাক্স বোল্টের।
হুম, ঠিক আছে, ওভেন এটা তো সবচেয়ে ভাইরাল, এটা তো এটা এটা সবার লাস্টে রাখছেন?
হ্যাঁ জি জি জি।
হ্যাঁ ঠিক আছে,
আমাদের এছাড়াও হিউজ পরিমাণ বা হিউজ পরিমাণ র্যাকেট রয়েছে, যেটা এত বড় ভিডিও করা সম্ভব না।
ঠিক আছে। তো যারা অনলাইনে নিবে কত টাকা অ্যাডভান্স?
অনলাইনের প্রসেসটা একটু বলে দিই, আগে বলে দিই, যারা বাচ্চারা আছো, বাচ্চারা প্লিজ দয়া করে তোমরা হচ্ছে যারা ভিডিও দেখো কোনো সমস্যা নাই, কিন্তু দয়া করে ফোন দিবা না, অর্ডার না করলে ফোন দিবা না। আচ্ছা, প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমাদের হচ্ছে বিকাশে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকা থাকে ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে,
এছাড়া বাংলাদেশের যে কোনো জেলায়, উপজেলায় বলেন, জেলায় বলেন, আমরা হচ্ছে কুরিয়ার করে থাকি।
ওকে,
আর দোকানে, হ্যাঁ, শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে। আর দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন নম্বর দোকান।
ঠিক আছে। তো আজকে আমরা যে badminton racket দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।